হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখছেন এই যে আমার লাউ গাছগুলাতে স্প্রে করব। তো আমি এখানে নিছি ক্যারাটি। এই যে দেখছেন, এই ক্যারাটি 16 লিটারের এক জারে আপনার 2 ঢাকনি ক্যারাটি দিতে হবে। 2 ঢাকনি ক্যারাটি দিয়ে আপনার এই যে লাউ গাছ আছে, এই গাছে আপনি সুন্দর করে স্প্রে করে দিবেন। তাহলে দেখবেন একটা পোকাও আপনার গাছের কাছে আসবে না। তো অবশ্যই যারা লাউ চাষ করেন এই ক্যারাটিটা দিবেন। ক্যারাটি একটা ভালো একটা কোম্পানির ওষুধ, সিনজেন্টার। তো লাউ গাছে লাল লাল যে একটা পোকা আসে, পাতাগুলা খেয়ে নষ্ট করে ফেলে, আপনারা যদি ঠিকমতো স্প্রে না করেন তাহলে পরবর্তীতে দেখবেন আপনার গাছের পাতাগুলা সব খেয়ে আপনার নষ্ট করে ফেলছে আর গাছও দুর্বল হয়ে পড়বে। তো অবশ্যই আপনারা যারা লাউ চাষ করেন তারা কয়দিন 10 দিন পর পর আপনার এই ক্যারাটি স্প্রে করে দিবেন আপনার গাছে। যতদিন পর্যন্ত লাউ না আসবে ততদিন পর্যন্ত আপনি এই ক্যারাটি আপনার গাছে স্প্রে করবেন। এই যে দেখছেন, এইভাবে পাতাগুলা সুন্দর করে আপনার ভিজিয়ে দিবেন, তার কোনো পোকা আপনার গাছের কাছে আসবে না। ঠিকমতো লাউ চাষ করতে পারলে লাউ চাষ করে অনেক টাকা ইনকাম করা যায়। আপনি যদি ঠিকমতো গাছের যত্ন নেন তাহলে আপনার গাছে ভালো ফলন আসবে। আর যদি শুধু রোপণ করে যত্ন না করেন তাহলে আপনার গাছে ফলন আসবে না, যে খাটনিগুলা করবেন ওগুলাই আপনার বিফলে যাবে। এই যে দেখছেন এখন রোদ উঠে প্রচুর, এই কারণে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম কচু দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা লাউ চাষ করেন অবশ্যই যে গাছের গোড়া এইভাবে কচু দিয়ে দিবেন। কচু দিলে দেখবেন গাছের গোড়াটা ঠান্ডা শীতল থাকবে। অল্প পানি দিলেই আপনার গাছগুলা অনেক দিন ধরে ওইখান থেকে রস নিতে পারবে। তো যত্ন করলে একটা ভালো কিছু আশা করা যায়। আপনি যদি যত্নে ত্রুটি দেন তাহলে আপনার ভালো কিছু হবে না। এর জন্য যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা আপনার দিতে হবে, তাহলেই দেখবেন আপনার ফলনটা ভালো হবে। এই যে দেখছেন আমার লাউ গাছগুলা কত সুন্দরভাবে জাংলায় উঠছে। আমি প্রত্যেকটা ফলে দুইটা তিনটা করে গাছ দিয়ে দিছিলাম, তো এগুলাকে আমি কাটিং করে দিছি। তো এখন এগুলার ডোগা ছাড়বে, চারটা পাঁচটা করে ডোগা ছাড়বে, এই ডোগায় আপনার লাউ আসবে।
দেখুন এই যে পোকাগুলা উড়ে চলে যাচ্ছে, লাল লাল যে ছোট ছোট পোকাগুলা, এগুলা কিন্তু আপনার লাউ গাছ অনেক ক্ষতি করে। তো অবশ্যই এই পোকাটাকে দমন করার জন্য আপনার ক্যারাটি স্প্রে করতে হবে। আর ক্যারাটি স্প্রে করলে আপনার কোনো ধরনের কোনো পোকা আপনার গাছের কাছে আর আসবে না। তো যে সকল ভাইরা লাউ চাষ করেন, অবশ্যই আপনার 10 দিন পর পর এই ক্যারাটি স্প্রে করে দিবেন, তাহলে আপনি দেখবেন আপনার গাছগুলো অনেক সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, আর সুস্থ সবল গাছে ভালো একটা ফলন আপনি পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।